নমস্কার। আমার দুই পুত্রসম প্রেমিক আমাকে এই ইউটিউব ভিডিও করা ব্যাপারে দু রকমের পরামর্শ দিয়েছেন অনুরোধ আকারে। দুটো পরামর্শই খুব ভ্যালিড। এই মুহূর্ত পর্যন্ত সেই দুইটি পরামর্শকে গ্রহণ করার ব্যাপারে আমি তেমন কিছু ভেবে উঠিনি। আজ মনে করলাম এই দুটো পরামর্শের মধ্যে একটা সাযুজ্য রেখে তাদের দুজনকে একটা সম্মান জ্ঞাপন করার মতো একটা সিদ্ধান্তে আসব। একজন বন্ধু, দুজনেই পুত্রসম বন্ধু, একজন বন্ধু পরামর্শ দিয়েছিলেন যে কবিতাটা পড়ার আগে এবং কবিতাটা পড়ার পরে আমি যেন প্রাসঙ্গিক কিছু কথা বলি। এবার এখানে একটি আমার বক্তব্য বিষয় হলো যে আমি সবসময় প্রসঙ্গ বজায় রেখে সংসারী মানুষের মতো বা সামাজিক মানুষের মতো কথা বলতে পারি না। তাই অনেক সময়ই আমি কবিতাগুলো পড়ার আগে এবং পরে প্রায় বেশিরভাগ সময় আমি অপ্রাসঙ্গিক কথা বলেছি। কিন্তু যাই হোক, তার আগে কিছু বলতে হবে এবং পরে কিছু বলতে হবে, সেই বক্তব্যটাকে মেনে নিয়ে আমি কথা কিছু বলেছি, সেটা প্রাসঙ্গিক হয়নি, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু মুশকিল হচ্ছে আমি যে বিষয়টাকে নিয়ে কথাটা বলা শুরু করছিলাম সেই বিষয়টা আমি নিজের মনের মধ্যে তখনই তখনই আবিষ্কার করছি, তখনই তার গলিঘুঁজি খুঁজছি, সেখানে বিচরণ করছি এবং তখনই তখনই আমার মধ্যে যে অনুভূতি হচ্ছে, যা ভাবনা চিন্তা হচ্ছে, যা মনে হচ্ছে তাই আমি আপনাদের বলছিলাম। বলতে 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 সেই বক্তব্য বিষয়টা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। আবার শেষ করার ক্ষেত্রেও অতটা বড় না হলেও শেষ করার ক্ষেত্রেও আমি দু একটি কথায় গুছিয়ে যে শেষ করে দেবো তেমনটা হচ্ছিল না। আমি যেন শুরু থেকে শেষ অবধি প্রসঙ্গ এবং অপ্রাসঙ্গিকতা, প্রাসঙ্গিকতা এবং অপ্রাসঙ্গিকতা, প্রসঙ্গ এবং প্রসঙ্গহীনতা, এই দুটোর মধ্যে কোথাও যেন আমি একটা জোর করে যেমন সমন্বয় ঘটাবার চেষ্টা করছিলাম, যার জন্য ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছিল।
আর এক পুত্রসম বন্ধু আমাকে পরামর্শ দিয়েছেন যে ভিডিওটা ছোট করতে। তিনি অবশ্য আগে বা পরে এসবের কথা কিছু বলেননি, ভিডিওটা ছোট করতে বলেছেন। তাতে শ্রোতা বা পাঠকের অনেক সময় সুবিধে হয়, অনেকটা সময় বা অনেকটা ডেটা, মোবাইল ডেটা হয়তো তাদের হাতে থাকে না পুরোটা শুনতে বা দেখতে, সেই ক্ষেত্রে তারা হয়তো বিষয়টাকে এড়িয়ে চলে যাচ্ছেন। এবং এটা আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আমার এমনিতেই তো আমি সবে শুরু করেছি, কোনো জনপ্রিয় বিষয় নিয়ে আমি কাজটা করছি না, ভালো লাগার মতো বিষয় নিয়ে করছি না, বা এখানে কৌতূহল উদ্রেক করে এমন কোনো জিনিস নিয়ে করছি না, মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগবে এমন কোনো বিষয় নিয়ে করছি না। আমি এমন একটা বিষয় নিয়ে কাজ করছি যে বিষয়টা সম্পর্কে বা যে বিষয়টার উপর সাধারণভাবে সব মানুষের মোটামুটি একটা অনীহা আছে, খুব ব্যতিক্রমী দু চারজন মানুষ ছাড়া প্রায় সকলেরই অনীহা আছে। তো সেটাতে এমনিতেই আমার দর্শকদের সাড়া আমরা কম পাচ্ছিলাম, শ্রোতার সাড়া আমি কম পাচ্ছিলাম। তো এই কয়েকদিনে সেই সাড়াটা প্রায় আরও কমে গেছে। মানুষ উত্তরোত্তর মানুষের উন্নতি হয়, আমার এই ক্ষেত্রে উত্তরোত্তর অবনতি হচ্ছে। যাই হোক, আমার কাছে উন্নতি এবং অবনতি বিশেষ কিছু ইতর বিশেষ ফারাক আমি বোধ করি না। তথাপি আমি এই দুই বন্ধুর পরামর্শ মেনে নিয়ে আজকে একটা মাঝামাঝি জায়গায় আমার ভিডিওটা করতে চাইছি। মাত্র দুটো কবিতা পড়ব এবং কোন কবিতার কবির কবিতা পড়ব সেটা আমি এখানে বলছি না। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দুই কবির নাম লিখে দেব। যারা শুনবেন অনুগ্রহ করে তারা কবিতা দুটির সঙ্গে সেই কবিদের যদি একটা মানে শনাক্ত করতে পারেন, কোন কবির কোন কবিতাটি কোন কবির, এটা যদি শনাক্ত করতে পারেন, তাহলে সেই ছলে আমার কিছু লাইক কমেন্টস ভিউও হবে। আর আমরা, আপনি, আমি, আমরা সবাই কবিতার সঙ্গে এই প্রথাসিদ্ধ যে সম্পর্ক দৈনন্দিন যাপন, তার থেকে হয়তো আরেকটু এগিয়ে যেতে পারবো। এরকম একটা হতে পারে ভুল ধারণা, এরকম একটা ধারণা নিয়ে আমি আজকে মাত্র দুটো কবিতা পড়ব, বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম। প্রথম কবিতাটি পড়ব, কবিতাটির নাম একটি কবিতার টুকরো। আগেই বলেছি কবির নাম বলবো না, একটি কবিতার টুকরো। আচ্ছা, পড়া হয়ে গেলে আর একটা হিন্ট আমি দেব, যেখান থেকে যারা সচেতন পাঠক, যাদের কাছে বইপত্র সংগ্রহে থাকে, তারা হয়তো ধরতে পারবেন, তাদের ধরতে হয়তো খানিকটা সুবিধা হবে। একটি কবিতার টুকরো।
মালতী, তোমার মন নদীর স্রোতের মতো চঞ্চল উদ্দাম। মালতী, সেখানে আমি আমার স্বাক্ষর রাখিলাম। জানি এই পৃথিবীতে কিছুই রহে না, শুক্ল কৃষ্ণ দুই পক্ষ বিস্তারিয়া মহাশূন্যতায় কাল বিহঙ্গম উড়ে যায় অবিশ্রান্ত গতি। পাখার ঝাপটে তার নিভে যায় উল্কার প্রদীপ, লক্ষ লক্ষ সবিতার জ্যোতি। আমি সেই বায়ুস্রোতে খসে পড়া পালকের মতো আকাশের শূন্য নীলে মোর কাব্য লিখি অবিরত। সে আকাশ তোমার অন্তর মালতী, তোমার মনে রাখিয়াছি আমার স্বাক্ষর। পরের কবিতাটি পড়ব, স্মরণীয় পাশা। কবির নাম এক্ষেত্রেও বলছি না, কবিতার নাম স্মরণীয় পাশা। অবিস্মরণীয় নারী উরুতে সাইক্লোন তুলে উড়ে যেতে যেতে আমার ঘরের মধ্যে দাঁড়ালো একদিন। এক হাত খেলবে এসো, আমিও উৎসুক, ফিসফিসিয়ে বলতে যাই, আর সেই মুহূর্তেই কনুইয়ে বিদ্যুৎ চিৎকার করে উঠি। অবিস্মরণীয় নারী, আপ্রাণ দান ফেলব কিন্তু তুমি মন্ত্র পড়ে খেলা তোমার অধীনে রাখো। তোমার আগেও দু একবার শরীর শরীর খেলা খেলতে এসেছে, কিন্তু তারা কিন্তু তারা দান ফেলে ক্লান্ত হয়ে ছক উল্টে দিয়ে মরীচিকা ধরতে ফের চড়েছে হাওয়ায়। বাতিটাকে উস্কে বলি, এ গল্প আমার একার নয়, উনিশ বিশে এ বৃত্তান্ত অনেকেরই পকেটে আসেন। আসলে কিভাবে বলি, এই খেলা দুই ভাগে ভাগ হয়ে যাওয়া আনন্দের মজা। কবিতা দুটি পড়লাম, দুজন কবির কবিতা। কবিতা দুটো পড়লাম এই বইটা থেকে, এই বইটি থেকে পড়লাম আবহমান বাংলা কবিতা, এটা তৃতীয় পর্ব। এখানে জীবনানন্দ দাশ থেকে সুনীল বসু অবধি এদের কবিতা ধরা আছে, অনেকটা হিন্ট হলো। আবহমান বাংলা কবিতা তৃতীয় পর্ব, জীবনানন্দ দাশ থেকে সুনীল বসু পর্যন্ত যারা যে সমস্ত কবিরা রয়েছেন তা তারা পড়ছেন এটা। আচ্ছা, এটার সম্পাদনা করেছিলেন আমাদের আর একজন শ্রদ্ধেয় মাননীয় প্রিয় কবি মনীন্দ্র গুপ্ত। আর এই বইটির প্রকাশক অনপেক্ষ। আমি জানি না এটা ক্যামেরায় আসবে কি না, দেখা যাবে কি না, অনপেক্ষ। আমি এগুলো সব description বক্স বক্সে লিখে দেবো এবং কবিদের নামও লিখে দেবো, যদিও কবিতার সঙ্গে কবিদের নাম আমি নির্দিষ্ট করে দেব না। এই কথা বলে আজকের এই ছোট্ট ভিডিও আমি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার।